নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, এখন বাজে 9:35। দিনটা আমি এখান থেকে শুরু করছি, কারণ সকাল থেকে উঠে পরিষ্কার করব না। কালকে আমার ব্ল্যাঙ্কেটটা আমি কাচতে পারিনি, সেটা কেচেছি। ঘরের যত পর্দা, দরজার পর্দা, আমার বড় পর্দা যা ছিল সব কেচে টেচে সবে চান করে উঠলাম। সকালে উঠে দেরি হতো না, শ্লোক যেমন প্রতিদিন 7টায় উঠে আজ উঠেছে, তা ওকে রেখে আর কখন যাবো? মারও আজকে পরিষ্কার করার ছিল, যেহেতু কালকে দোল ঠাকুরের আজ পরিষ্কার টরিষ্কার সব হয়েছে, মাও ধরতে পারেনি। আর ওই জন্য মা পুজো সেরে ওকে ধরলে তবে কি কাজ সেরে সবে শুরু করছি ব্লগটা, দিনটা সবই আমার পুচকু। এত গরম পড়েছে, আমি সত্যি প্যান্ট পরাই না, বড্ড গরম। আর আপাতত ঘুমাক, আমি নিচে গিয়ে রান্নার জোগাড় করবো। এই হচ্ছে আমার ছাদের কন্ডিশান। ব্ল্যাঙ্কেটটা এখনও জল ঝরতে দিয়েছি, ব্ল্যাঙ্কেটটা জল ঝরতে দিয়ে গেছি, সেটা মেলে দেবো, না হলে আজকের হয়তো শুকোবে না, কি হয় মেলে তো দিই আপাতত, যখন শুকোবে শুকোবে। 12টা বাজতে, সকাল 7টায় উঠলো, 12টা বাজে এখনো ঘুমাচ্ছে, উঠতে চাচ্ছে না। আমি কত কথা পাচ্ছি যে ওর ওইসবের কোনো বাবুর নাম নেই, ঘুমাচ্ছে। শ্লোকের খাওয়া হয়ে গেছে, বাবার কাছে আছে, আমরা খেতে এসেছি। আজকের যেহেতু পূর্ণিমা লেগে গেছে, আজকের আমাদের নিরামিষ হয়েছে। কি কি মেনু হয়েছে দেখাই। শুক্তো, ঘন মুগের ডাল, বেগুন ভাজা, গন্ধরাজ লেবু, আলু পোস্ত, পনিরের তরকারি আর রাতের জন্য কাবলি ছোলা। ওই যে আর দুজন শুধু অত্যাচার করছে, খাওয়া হয়ে গেছে একজনে। ওই যে
ওদিকে আইসক্রিম কাটতে পারে, ভদ্রলোক ছুটে গেছে খাওয়ার জন্য। ওই এই অভদ্র বাড়ি ভদ্র ছেলে না, ভদ্র বাড়ি অভদ্র ছেলে।
দেয়নি মা, ঝড়। এ বাবা, এ বাবা, এই কিরম খেতে একটা, এই কিরম খেতে, কিরম খেতে। তোর বাবার বল এবার থেকে আমার জন্য একটা করে আনো। হয়ে গেল। কিরম খেতে বাবা।
ও চামচটা দাও না, ওই চামচটা নিয়েছিল কেটে কেটে দেওয়ার জন্য। হ্যাঁ দাও,
আর না, হটো এবার, হটো, আর খেতে হবে না, ওই দুগাল খেতে অনেক।
আমি খাবো, দে আমি খাবো।
না বাবা কাছে যাও। বাবা ওটা শেখাচ্ছিল, আজকের এর বাবা একে নামা শেখাচ্ছে, কি করছে দুজনে যেন।
না না না, গোর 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 না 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 নামাসে।
না না,
বেরিয়ে গেছি, একটু ঘুরতে যাচ্ছি। আজকের রবিবার ছুটির দিন, কি করব তাই জন্য এই জন্য একটু আশেপাশে পার্কে ঘুরে আসবো। আর আরেকজন ঘুম থেকে আর ওঠে না, এত দেরি করলো উঠতে, না হলে কখন বেরিয়ে যেতাম। সূর্য প্রায় ডুবে যাচ্ছে।
শ্লোক আজকে প্রথমবার কোনো পার্কে গেল, ওর থেকেও বেশি আনন্দ আমার হচ্ছে।
ও রড ধরলে, রড ধরার মধ্যে জ্ঞান হয়নি ওর। কোথায় রডটা ধরবে? ও হয় ঘুরছি ঘুরছি ভালো লাগছে, রড ধরার মধ্যে জ্ঞান হয়নি। হ্যাঁ
কি হচ্ছে?
যা, আর দুটো
এই সোনা, সোনা রে,
ধরে বসে দেখো।
হ্যাঁ সেটাই তো অবাক হয়ে দেখছি।
এই পুরো আর খায় না।
তাতে ঘুরে ঘুরে আমরাই ঘেমে গেছি ওকে দোল খাওয়াতে খাওয়াতে।
টাটা বল চিঙ্গি মামা টাটা। বাগমা, এটা বাগমা। বাড়ি চলে যাচ্ছি, টাটা বলো বাগমাকে। টাটা। বাড়ি আর ইচ্ছা নেই।
আর মুখ ইচ্ছা নেই।
যেহেতু কাল দোল, আবির তো কিনতেই হতো। আর তাছাড়া শ্লোকের জন্য এবছর বিশেষ কিছু কিনিনি, শুধু একটা রঙিন চুল কিনেছি, ব্যাস এইটুকুই। কারণ ও বড্ড ছোট, ওকে এখন আমি কি দেব, তাই আর এবছর ওর জন্য বিশেষ কিছুই কিনিনি। আজ অনেক দিন পর এইরকমভাবে মুড়ি মাখা খাচ্ছি, যেহেতু রবিবার ছুটির দিন, তাই একটু স্পেশাল করলাম।
এই তো তুই খেলবি আয়, আরে তুই খেলবি আয়, আয় বলটা নিয়ে চলে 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 আয়, আমরা খেলবো বলে দাঁড়িয়ে আছি, এসো। আমাদের বল চলে যাচ্ছে, তুই কোথায় যাচ্ছিস? ওই তো বল চলে গেল। হ্যাঁ গালে যায় না, যা বলটা নিয়ে এসো, নিয়ে এসো। বল গড়িয়ে গড়িয়ে তোর কাছে চলে এলো, যা যাবি তো। ওই ওরকে যাচ্ছিস কেন? ওই দেখো, ওই দেখো
এই ও তোমাদের ওখানে বসে বলটা হাত দেবো, জানে একে বসে দে।
ও কি হচ্ছে।
না না না, তোকে একটু।
এখন ঘড়িতে বাজে 10:40। শ্লোক অনেকক্ষণ 9:45টায় ঘুমিয়ে পড়েছে, কারণ আজকের পার্কে ও খুব মজা করেছে। মানে অন্তত গোটা 20 থেকে 25 বারও স্লিপ চড়েছে। ওকে ওখান থেকে নিয়ে আসলে ওখানে যেতে চাচ্ছিল, যাই হোক ও টায়ার্ড হয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। আর এখন ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আমিও আজকে খুব টায়ার্ড আছি, রেস্ট দুপুরে নেওয়া হয়নি। আবার দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে থাকে আমার ভিডিওটা থেকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর আজকের জন্য শুভরাত্রি।